তা দলের মধ্যে ভালোবাসা আছে, কাউন্সিলররা ভালোবাসে, কর্মচারীরা ভালোবাসে, তাদের মনে ক্ষোভ হয়েছে, দুঃখ হয়েছে, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হচ্ছে।
কি ক্ষোভ হয়েছে?
এবং যারা তারা এটাকে মানতে পারছে না, কোনো পৌরপ্রধান চেঞ্জ হোক, পরিবর্তন হোক, এটা মানতে পারছে না।
কেন?
তাদের কাজের মধ্যে দিয়ে তারা সে অনুভূতি লাভ করেছে, নিশ্চয়ই কোনো কিছু ভালো পেয়েছে আমার মধ্যে, নাহলে
খাঁটি গাওয়া ঘি মানেই মেঘনা ঘি। ভালো থাকুন, সুস্থ থাকুন।
তাদের একটা আবেগটা আসবে কেন?
আপনি কি এখনো
কর্মচারীদের মধ্যে সে আবেগটা রয়েছে, প্রচণ্ড আবেগ রয়েছে, এটা আমিও বুঝতে পেরেছি। কারণ কাল রাত এগারোটা পর্যন্ত কর্মচারীরা রাস্তায় ঘুরছে আমার জন্য, এমন একটা অবস্থা। আমি যেহেতু কলকাতায় ছিলাম, তারা ঘুরে বেড়াচ্ছে, আমি কলকাতায় ফিরবো। স্বভাবতই আমি বুঝলাম যে একটা আবেগ তাদের মধ্যে কাজ করছে। কর্মচারীরা ভালোবাসা পায়, এটা তো পায়, আমি তো চেষ্টাও করি যারা কাজ করে তাদের প্রতি স্নেহ ভালোবাসা দিয়ে রাখার।
আপনি কি পদত্যাগপত্র জমা দিয়েছেন?
আমি এখনও সেই জায়গায় পৌঁছাইনি।
কোন জায়গায়?
কোন জায়গায়
এই পদত্যাগপত্রের ব্যাপারে আমি এখন রেডি হচ্ছি, বেরোলা বেরোচ্ছি, কিছু আলোচনা করব আমার ওয়েল উইশার যারা আছে, এবং আমি একটু সরকারি পর্যায়ে আলোচনা করে তারপর সিদ্ধান্ত নেব।
জমা দেবেন?
আমি ঠিক এই মুহূর্তে বলতে পারছি না।
কি সিদ্ধান্ত নেবেন? কি সিদ্ধান্ত নেবেন?
পদত্যাগের ব্যাপারে সিদ্ধান্ত নেব, করবো কি করবো না সিদ্ধান্ত নেব,
আপনার উপর প্রেশার আছে মানে দলের থেকে?
এখনো নেননি সিদ্ধান্ত?
এখনও সিদ্ধান্ত নিইনি।
কেন? কোন জায়গাটায় লাগছে আঘাত?
আঘাত তো কিছু লাগছে না, আঘাত একটাই লাগছে, যারা মাঠঘাট নিয়ে এত কথা বলল তারা চিহ্নিত হোক, তাদেরকে অপরাধী চিহ্নিত করা হোক, কারা তারা।
তাহলে
স্বাভাবিকভাবেই আমার যে মনের মধ্যে যে প্রশ্ন আছে সে প্রশ্ন আমি ক্লিয়ার হইনি, অসুবিধার কী আছে?
বলছি
তো কালকেও বলেছি, আজকেও বলছি,
কি প্রশ্ন আছে? বলছি যে কারা এরা, দলের কেউ?
তা তো বলতে পারছি না, সেটা তো
বলছি পার্থ ভৌমিক দলের দলের সংবাদ সামনে মাঠ নিয়ে সাংবাদিক সম্মেলন করলো, তার সাথে কি আপনার কথা হয়েছে মাঠ নিয়ে?
আমি সে ব্যাপারে কথা বলতে চাচ্ছি না। সে অনেক উঁচু দরের নেতা, ওই যার নাম বলছেন, ওই যে বলছে পার্থ ভৌমিকের নাম, সে অনেক উঁচু বড় নেতা, একজন সাংসদ, আমি সে কথা বলতে চাচ্ছি না।
কেন? কে? কার নাম? হ্যাঁ,
তার অমরাবতী মাঠ নিয়ে সে নৈহাটির থেকে বাইট দিয়েছে, কিছু বলার নেই। তবে আমি জানতে চাচ্ছি কে বা কারা আমাদেরকে দোষারোপ করে ভালো হতে ছিল এবং আমাদের ক্ষতিটা করলো, এটা আমরা জানতে চাচ্ছি।
মুখ্যমন্ত্রী। কার কাছে ভালো হতে চাইলো?
মুখ্যমন্ত্রীর কাছে মুখ্যমন্ত্রীর কাছে পৌরমন্ত্রীর কাছে খারাপ হতে চাইলো, ভালো হতে চাইলো, আমাদের খারাপ করলো কেন তারা জানে তাদের রাজনীতি ভবিষ্যৎ উজ্জ্বল হবে।
হ্যাঁ, কেন কেন? কিরম উজ্জ্বল হবে?
তাহলে হয়তো হবে, কেউ চেয়ারম্যান হবে, কেউ এমএলএ হবে, কেউ মন্ত্রী হবে ভাবছেন।
কেন?
মানুষের তো আকাশে উঠতেও কোনো কষ্ট অসুবিধা নেই।
কারা ভাবছে এরা?
যারা চিন্তা করছে, ক্ষতিটা করছে, তাদের তো আমরা চিনি না, চিহ্নিত করছি না।
কারা একটু নাম বলুন।
চিহ্নিত চিহ্নিত দল করবে, অসুবিধা তো থাকবেই, চিহ্নিত দল করবে।
বলতে অসুবিধা আছে কোথাও? ভয় পাচ্ছেন? হ্যাঁ, কেন অসুবিধা থাকবে কেন?
আমাদের কাছে তো আর কমপ্লেন করেনি, অভিযোগ করেনি, করেছে দলের কাছে। দলের কাছে দল সেটাকে বলুক, সেটাকে দল বলবে, আমি বলতে যাবো কেন?
তো দলের লোকই তো করেছে নিশ্চয়ই। না না কমপ্লেন, না না কম।
স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন। আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু। অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র এক টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে।